ওকে প্রথম দেখেছিলাম ওর ছোট ভাইকে পড়াতে গিয়ে ওর স্নিগ্ধ রূপ আর কাজল কালো চোখ আমাকে করেছিল মোহিত ও প্রায় আমার স্বপ্নে আসত কিন্তু বাস্তবে তা প্রকাশ করা সহজ ছিল না ও ছিল ধনী বাড়ির একমাত্র মেয়ে আর কোথায় আমি গরিব ছাত্র টিউশানি করে কোনো রকমের সংসার চালাতাম ইচ্ছে ছিল বিএড করে শিক্ষাকতা করার কিন্তু তার জন্য দরকার ছিল টাকার অত টাকা খরচ করার সামর্থ্য আমার ছিল না তাই কোনো রকমে এম পাশ করে টিউশানি শুরু করি আমি দ্বাদশ শ্রেণীর ছাত্র তখন ওর ভাই সপ্তাহে তিন দিন আমি ওদের বাড়ি যেতাম প্রতিদিন ওকে এক পলক দেখার জন্য উৎকৃপ থাকতাম এভাবেই দিনগুলো কাটছিল ও ছিল আমার প্রথম ভালো লাগা ফেসবুকে ওর প্রোফাইল চেক করা ছিল আমার রোজগারের কাজ মাঝে মাঝে মনে হতো একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই কিন্তু উপেক্ষিত হওয়ার ভয়ে নিজেকে সংযত রাখতাম রোহিতের ফাইনাল পরীক্ষা শেষ হলো ওদের বাড়ি যাওয়া বন্ধ হলো আমার খুব ইচ্ছে হতো ওকে একবার দেখার তাই ভরসা ছিল ওর প্রোফাইলটাই কিন্তু হঠাৎ একদিন আমি রীতিমতো অবাক হলাম ফেসবুকে ওর ফ্রেন্ড রিকোয়েস্ট পেয়ে আর আনন্দে ভরে উঠল মনটা তারপর তারপর শুরু হলো কথোপকথন চুপচাপ শান্ত যাকে ভাবতাম কিন্তু কথা বলে বুঝলাম ও এক প্রাণবন্ত ছটফটে মেয়ে একজন বন্ধু হিসেবে সব বলতো আমায় এভাবেই আমাদের বন্ধুত্ব আরও গাঢ় হলো একদিন ভয়ে ভয়ে বলেই দিলাম ভালোবাসি কথাটা এরপর এরপর ও শোনালো ওর ভালোবাসার করুণ অভিজ্ঞতা কিচ্ছু লোকায়নি সে প্রথম প্রেমিক চেয়েছিল বিয়ে করতে কিন্তু নিজের ভবিষ্যৎ ঠিক না করে বাবা মায়ের অমতে ঘর ছাড়তে রাজি হয়নি সে তাই সে প্রেমিক হারিয়ে গেছে বহু প্রেমিকের ফিরে তারপর তারপর দ্বিতীয় প্রেমিক ছিল তার বন্ধু সেবারেও ঠকেছিল মেয়েটা ভালোবেসে কারণ তার থেকেও ভালো কাউকে পেয়ে হাত ছেড়েছিল সেও তাই বারবার পরাজিত হয়েছিল ভালোবাসার কাছে ক্লান্ত হয়ে সে শান্তি চেয়েছিল একটু ও কিন্তু আমাকে প্রত্যাখ্যান করেনি আমি করেছিলাম প্রত্যাখ্যান তবে সেটা মনে মনে আমি ওর যন্ত্রণা বুঝিনি নিজেকে তৃতীয় প্রেমিক হিসেবে মেনে নিতে পারিনি আমি বেশ কিছুদিন পর ও আমাকে ভালোবাসার কথা বলল কিন্তু আমার কেবল মনে হয়েছিল ও আগের দুই প্রেমিককেও তো একই কথা বলেছে গুরুত্ব দিইনি তাই আর ভেবেছিলাম ও আমার প্রেমিকা হওয়ার যোগ্য নয় কিন্তু তখন ওকে আমার দরকার ছিল ও আমার জন্য অনেক করেছিল যেন তাও ওর প্রতি সম্মান ভালোবাসা আমার কিছুই ছিল না ছিল শুধু অভিনয় কারণ আমি ওর তৃতীয় প্রেমিক ছিলাম বলেই আমার বিয়ের জন্য দরকারি টাকার জোগান ওই দিয়েছিল তাই জন্য তো আমি আজ একজন সফল শিক্ষক হতে পেরেছি আমি একদিন ওকে নিজের করে পেতে চেয়েছিলাম নিজের সবটুকু দিয়ে খুশি করতে চেয়েছিল ও আমায় ওকে পুরোপুরি ভোগ করার পর ভেবেছিলাম ও আর নতুন কী আগে আরও দুজনও তো ভোগ করেছে ওকে কখনো ভাবিনি মেয়েটা আমাকে আঁকড়ে সব যন্ত্রণা ভুলে সংসার করার স্বপ্ন দেখেছে মায়ের অসুস্থতাকে এই মেয়েটাই সেবা যত্ন করে সুস্থ করেছিল এটাও তখন আর মনে রাখিনি আমি শিক্ষাকতা পাওয়ার পর ওকে আর আমার দরকার ছিল না তো তাই দূরত্ব বাড়িয়েছিলাম একটু একটু করে ও একদিন বিয়ের কথা বলল আমায় আমি জানিয়ে দিলাম টাকা থাকলে আমার মতো প্রেমিক সে অনেক পাবে সেদিন বুঝিনি কতটা কষ্ট পেয়েছিল মেয়েটা বিয়েও করেছিলাম একটা প্রেমিকহীন মেয়েকে আমি যার প্রথম প্রেমিক সেদিনের পর থেকে ওকে আর কখনো দেখিনি ভেবেছিলাম প্রেমিকের অভাব হয়নি বোধহয় কিন্তু নিঃশব্দে আমাকে মুক্তি দিয়ে ও যে পৃথিবী ছেড়েছে সে খবর আর রাখিনি আমি হয়তো আমি ওর তৃতীয় প্রেমিক ছিলাম বলেই তৃতীয় প্রেমিককেও সবটুকু দিয়ে ভালোবাসা চাই এটা ভেবে দেখিনি কখনো তার প্রমাণও দিয়ে গেছিল নিজেকে শেষ করে কিন্তু এই তৃতীয় প্রেমিকার তার খোঁজ রাখেনি